সুখবর, ভ্যান রিক্সা ও ইজি বাইক চালকদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তির lithium battery lithium battery lithium lithium battery এখন পাওয়া যাচ্ছে সিঙ্গাশোলপুর বাজার।
ভাই ভাই ট্রেডিং এর সৌজন্যে
পুরনো দিনের চার অথবা পাঁচ ব্যাটারির ঝামেলা এখন ইতিহাস।
এখন সময় লিথিয়াম ব্যাটারিতে বাংলাদেশ গড়ার।
লিড অ্যাসিড নয়,
ব্যবহার করুন টেকসই, নিরাপদ ও আধুনিক লিথিয়াম ব্যাটারি,
কেন লিথিয়াম ব্যাটারি নেবেন?
কারণ এতে রয়েছে দুই বছরের গ্যারান্টি এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
যার প্রোপাইটর মোহাম্মদ বদিয়ার রহমান।
সুখবর।
সুখবর।